দেখছি যে ভারত জঙ্গল যে খুব খারাপ ভয়াবহ অবস্থা আসলে এই পরিস্থিতিতে আমাদের যে এই বাবের যে পানিবন্ধন যে হিসাটা হিসাটা আমরা পাচ্ছি না এবং সার্বিক পরিস্থিতি মিলায় আসলে বলা হচ্ছে যে এখন যে ভারত আসলে একটা ষড়যন্ত্র করছে আমাদের যে পানিটা হঠাৎ করে ছেড়ে দিয়ে এবং বিনা নোটিসে যেটা নোটিশ ছাড়া কিন্তু পানি ছাড়ার কোনো উপায় নাই এবং এটা আন্তর্জাতিক যে নিয়ম সেটার ভিতরে পড়ে উইদাউট নোটিসে তারা পানি আসলে আপনারা বৃহৎ রাজনৈতিক দল হিসেবে ভারতকে কি নোটিস করবেন বা এই বিষয়গুলো নিয়ে কি কাজ করা আছে আমাদের আমাদের ভৌগোলিকভাবে যে অবস্থান এই অবস্থানে ভারতের সাথে অভিন্ন নদী আছে চুয়ান্ন প্রায় বড় সব নদীগুলোতে আমাদের উজানে ভারতের অংশে বাদ হয়ে আছে আপনারা তিস্তা নদীর কথা জানান পদ্মার কথা জানান এই সমস্ত পানির ন্যায্য নদীর পানির ন্যায্য হিসার জন্য আমরা স্বাধীনতার পরবর্তী সময় থেকে

তাদের অবস্থান পরিষ্কার ছিল এবং তারা যেহেতু ম্যানডেট বিহীন সরকার ছিল এবং বাংলাদেশের জনগণের পক্ষে আন্তর্জাতিকভাবে কোনো দেশের সাথে দাবি আনে তাদের কোনো শক্ত অবস্থানশীল দাঁড়ান শব্দ ছিল যেটার বক্তব্যকে সারা বাংলাদেশের মানুষ আমি বর্তমান বিষয়টাতে আসি ত্রিপুরাতে ভারতের অংশে আমাদের বাংলাদেশের উজানে যে বাদ দেওয়া হয়েছে সেই বাদ সম্ভবত ডম্বর নাম এই বাদী নিকটসীমার মধ্যে উঠে গেছে বিনা ন যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে তাতে বাংলাদেশ অংশের বৃহত্তর কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা অংশগ্রহণ এটা স্মরণকালের ভয়াবহতা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই অংশে আমি চলত তালিকা আমাদের একজন সিনিয়র লিডারের সাথে কথা বলছিলাম ময়ুম সে যেহেতু আজকে আমি কন্যাত পক্ষ থেকে বন্যা উদ্দুর দেখতে চাইছি তিনি জানালেন তার বয়স প্রায় পঁচাত্তর থেকে আশি তিনি তার জীবনে দেখেন না এত উচ্চতা মানে এরকম ভয়াবহ অবস্থার জন্য আমরা প্রস্তুত ছিলাম না আন্তর্জাতিক রীতিনীতি অনুসারে উজানের কোন বাদের পানি ছেড়ে দেয়ার প্রয়োজন হলে সেটা সংশ্লিষ্ট দেশকে আমাদেরকে আগেই জানানোর কথা সেটা আমরা শুনেছি কিভাবে বাংলাদেশকে জানানো হয় এটা অবশ্যই আমরা বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছি তবে আমি দেশবাসীকে এই মুহূর্তে অনুরোধ করব সমস্ত দলের নেতা কর্মীদেরকে অনুরোধ করব প্রথমে আমাদেরকে মন্যপত্র দেওয়া দেখায় বানবাসী মানুষকে দ্রুত সাহায্য সহযোগিতা করতে হবে তাদেরকে উদ্বাস করতে হবে এবং তারপর তার পরবর্তীতে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং আমি বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের সংশ্লিষ্ট সকল উপদেষ্টা মানবীয় প্রধান সবাই সবাইকে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশের এই অসহায় মানুষদের পাশে দ্রুততম সমালোচনা হবে আমরা আমাদের দলের পক্ষ থেকে আগেও আমাদের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি সমস্ত কর্মীরা সর্বস্তরের তারা যেন বানবাসী মানুষের সাহায্য সহযোগিতায় এগিয়ে যায় তারা ব্যস্ত থাকে এবং এটাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা এখন বানবাসী মানুষের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে যাচ্ছি এই মুহূর্তে আমরা কোন অন্য বিষয় নিয়ে মাথায় নেওয়াচ্ছি না আমরা এখন রাজনীতি এবং অন্যান্য যেগুলো আমাদের বিষয় এগুলোকে এক পাশে রেখে ত্রাণ তৎপরতায় আমরা মনোনিবেশ করব যে কয়েকদিন প্রয়োজন তারপরে ভারতের প্রতি আপনাদের আহ্বান থাকা খুবই জরুরি যে এই ভারতের মগত সরকার যতদিন ক্ষমতায় থাকে তখন তাদের যে ধরনের সহযোগিতামূলক আচরণ থাকে অন্যান্য সরকারের সময় তাদের সেই সহযোগিতামূলক আচরণটা লক্ষ্য করা যায় না সেই দিকে আসলে ভারত সরকারের প্রতি আপনাদের কোনো আহ্বান থাকবে কি আমি আপনার মেসেজটা বুঝতে পেরেছি আমি আগেই বলেছি বাংলাদেশ স্বাধীন সার্বভৌম একটি দেশ নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি এখন অর্থ স্নাতক বি প্রধানত আমরা আমাদের প্রতিবেশী দেশের প্রতি আহ্বান জানাবো আপনারা জনগণের সাথে জনগণের সম্পর্ক সৃষ্টি করতে দেশের সাথে দেশের সম্পর্ক সৃষ্টি যেটাকে আমরা বলি পিপুল টু পিপুল কান্ট্রি টু কান্ট্রি রিলেশনশিপ অন দা বেসিস অফ সোভারেন ইকুয়ালিটি যেটা আমরা বলে থাকি যে সার্বভৌম সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্ব হবে তা আমি আহ্বান জানাব আপনারা বাংলাদেশের মানুষের যাতে দুরবস্থায় পড়তে না হয় এই বর্ষা মৌসুমে বিভিন্ন সময়ে অভিন্ন নদীর পানি হল যাতে উচ্চতা নিয়ন্ত্রণ করা যায় আপনারা অবশ্যই সরকারের সাথে যোগাযোগ করে আপনারা সেই বিষয়ে ব্যবস্থা যাতে বাংলাদেশের মানুষের মনে এমন কোন ধারণার সৃষ্টি না হয় যে ভারত আমাদের সাথে শত্রুতামূলক আচরণ করছে এরকম ধারণা যেন বাংলাদেশের মানুষের মনে না আসে তা আমরা বলেছি আগে সার্বভৌম সমতার ভিত্তিতে আমরা সকল বিষয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমরা সমস্ত কিছু ডিল করতে চাই তো আশা করি সংশ্লিষ্ট মহল সেটা বুঝবে আমাদের দুটি কমিশন আছে যৌথ নদীরক্ষা কমিশন আর একটি হচ্ছে যৌথ নদী কমিশন আর একটা নদীরক্ষা কমিশন বহুদিন ধরে হচ্ছে এই দুটো কমিশনকে অকার্যকর করে রাখা হয়েছে এবং আমরা দেখেছি ভারতের যে কয়বারই তারা গিয়েছেন কোনো ধরনের প্রতিশ্রুতি কিংবা কোনো ধরনের সহযোগিতার আশ্বাস তারা নিয়ে আসেননি অনেকবারে গেছেন কিন্তু তাদের মধ্যে কোন ধরনের যৌক্তিক সিদ্ধান্তে আসার ব্যাপারটা আমরা তো এই দুটো বলবেন যৌথ নদী কমিশন আর একটা কি বললেন যৌথ নদী কমিশনের বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক হয় ভারতের সাথে বাংলাদেশে কিন্তু যদি বাংলাদেশে সেরকম কোন দুর্বল ফেসিবাদি শিলধারাহীন কোন সরকার থাকে তারা কি কোন বার্গেন করার ক্ষমতা রাখে না রাখলে যা হওয়ার তাই হয়েছে যদি জনগণের ম্যান্ডেট নিয়ে কোন গণতান্ত্রিক সরকার রাষ্ট্রীয় রাষ্ট্র পরিচালনা করে তারা জনগণের পক্ষে বার্গেই করার ক্ষমতা থাকে এবং সেই হিসাবেই চুক্তি সমস্ত বিষয় যে যৌথ কমিশনের আরেকটা নদী রক্ষা কমিশনের কাজে হয় সেমধ্যে যে সমস্ত নদী আছে সেই নদীর সীমার একটা ইত্যাদি এবং পানির নেওয়ার জিনিস এগুলো বিষয়ে বার্গেন করার ক্ষমতা থাকে

এগুলো নিয়ে অবশ্যই কথা হবে জনগণের ম্যান্ডেট নিয়ে একটা গণতান্ত্রিক সরকার যখন বিশক্তভাবে দাঁড়াবে এগুলো সব রিভিউ করা যাবে কথা আমার মনে হয় থ্যাংক ইউ